অনেক দিন পর আজকে একটা শ্যুটের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর আসলে আমি শ্যুটও করছি। লাস্ট শ্যুট করেছিলাম ঈদে, তাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো আমি একদম রেডি হয়ে গিয়েছি। আজকে আমি হয়তো বা 8টা না 9টা ড্রেসের শ্যুট করব আমাদের নিজেদের পেজে, এবং কিছু পিআরের ড্রেস এসেছে আমার 4টা 5টার মতো, সেগুলো কিন্তু আজকে শ্যুট করব। সো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমি বের হয়ে গেলাম এবং উফ, আমার স্কুলটা দেখলেই না আমার পুরনো সব স্মৃতি মাথার মধ্যে চলে আসে এবং আমি স্কুল জীবনে কত ফাঁকি মারছিলাম, স্কুল জীবনে কত কাহিনী করছিলাম, সব আমার স্কুলের সামনে আসলে মনে পড়ে যায়। তো স্কুল ছুটি দিচ্ছিল তখন। দেন আজকে শ্যুটটা যেখানে করব সেখানকার হচ্ছে সুন্দর প্লেসটাতে আমরা চলে আসি। নতুন রেস্টুরেন্ট হয়েছে, তাই ভাবলাম যে কেন না আমি এখানে আসি একটু শ্যুটটা করি। সো আমি খুব সুন্দর একটা জাম কালার এবং এটাকে রাসবেরি কালার বলতে পারো, রাসবেরি কালার এবং হচ্ছে তোমার হালকা ছাই টাইপের একদম কালারটা, এই কালারের একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা থ্রি পিস। আজকে ম্যাক্সিমাম থ্রি পিসের শ্যুট করব আমি। অ্যান্ড এটা হচ্ছে রিয়েল পিক যেটা আমি শ্যুট করেছি। পিকচার্সগুলো যেমন সুন্দর আসছে, ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর এবং খুবই ইউনিক কম্বিনেশন। তারপর আমার পছন্দের ড্রেস, এই ড্রেসটা এত পরিমাণে সুন্দর, একদম পিওর রেড কালার এবং হচ্ছে তোমার ডিপ রেড কালারের একটা কম্বিনেশন, মানে খয়েরি এবং রেডের কম্বিনেশন। খুবই ক্লাসি একটা ড্রেস, খুবই এলিগেন্ট এবং পরলে যে কাউকেই মানাবে কিন্তু এই ড্রেসটা। ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দের। তারপর এই যে ফটোগ্রাফিতে ছিল সৃজন ভাইয়া। সৃজন ভাইয়া হচ্ছে আমার দিনাজপুরের পার্সোনাল ফটোগ্রাফার। তো ভাইয়ের কাছ থেকে আমি তুলতে সবসময় পছন্দ করি, মানে ছবি তুলতে, এবং ভাইয়াও আমাকে একদম টাইম টু টাইম ছবি দিয়ে দেয়। আমার 14টা ফটোগ্রাফারের কাছে ছবি তুলতে একদমই পছন্দ করি না আমি। আমি একজনকে চুজ করি এবং বারবার তার কাছে কিন্তু আমি ছবি তুলি। তারপর দেখো এই যে এই ড্রেসটা এত এলিগেন্ট এবং এই কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এবং এটার ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটাতেও সুন্দর করে ব্লক প্রিন্টের কাজ করা আছে কিন্তু। এবং এই জায়গাটা মনে হচ্ছিল এই ড্রেসটার জন্যই বানানো হয়েছে। দেখো, just look at the pictures, মানে পিকচার্সগুলো একটার উপর আরেকটা সুন্দর এবং ভাইয়ার ক্যামেরা তো মারাত্মক একটা ক্যামেরা। তারপর এই ড্রেসটা, আমার এই কালারটা পার্সোনালি একদমই পছন্দ না, বাট এই কালারের আমার ছবি দেখার পর আমার মনে হচ্ছিল যে ভাই এই কালারটা আমাকে খুবই সুন্দর স্যুট করে, কালারটা খুবই সুন্দর এবং এই কালারটা না যে কেউই পরতে পারে, আমার মাও পরতে পারবে, আমিও পরতে পারবো এবং আমার বোনও কিন্তু পরতে পারবে। সব এজের মানুষরা কিন্তু এই কালারের সুন্দর ড্রেসটা পরতে পারবে। খুবই সুন্দর এটার গেটটা একটু খুলে একটা সিনেম্যাটিক নিচ্ছিলাম, যেন একটা রানী বের হচ্ছে এমন একটা ফিলিংস। খুবই সুন্দর। এটার হচ্ছে আপনার যে ওড়নাটা আছে, এটা হাফ সিল্কের ওড়নাটা, এটা কিন্তু কটনের ওড়না না, এবং সামনে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। চলুন পিকচার্স দেখা যাক। পিকচার্সে আপনি বুঝতে পারবেন একদম পিওর কালারটা। আপনার ভিডিওতে মাঝে মাঝে ফেডেড হয়ে যায়, বাট পিকচার্সে কিন্তু একদম রিয়েল কালারটা আপনারা বুঝতে পারবেন। টকটকা সিঁদুর লাল, তার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং তার সাথে মিক্সড করে আপনার সি গ্রিনের পায়জামা।
অন্য রকম সৌন্দর্য এই ড্রেসটার মধ্যে। আমার পছন্দের আরেকটা ড্রেস, একদম টকটকা সিঁদুর লাল। এই ড্রেসটা আপনারা সব সাইজে পেয়ে যাবেন। বাই the way, এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ঈদ কালেকশন, আরও আসতেছে আপনাদের জন্য, কুর্তিও আসতেছে, সবই আসতেছে। এই যে এই থ্রি পিসটা আছে না, সি গ্রিন কালার এবং অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন, ওভারঅল এমব্রয়ডারি এবং ওড়নাটা পর্যন্ত এখানে ব্লক প্রিন্টের কাজ করা আছে, খুবই ডিটেলস করে কাজগুলো করা আছে। তারপর আমি আমার পিয়ারের শ্যুটগুলো করে, একটা সুন্দর শাড়ির শ্যুট ছিল, খুবই সুন্দর শাড়িটা, আমি পিকচার পোস্ট করে দিব। বাসায় এসে সুন্দর করে আমি আমার মেকআপটা তুলে ফেলি এবং মেকআপটা তোলার পর আমার যেটা ম্যান্ডেটরি কাজ সেটি হচ্ছে এই সুন্দর রাইস সোপটা দিয়ে আমার পুরো ফেসটাকে ক্লিন করে ফেলা। এই রাইস সোপটা হচ্ছে একটা জ্যাম, মানে বলতে পারেন একটা স্কিনের জন্য অল ইন ওয়ান সলিউশন। সব মেকআপ আমার তুলে ফেলবে, প্লাস হচ্ছে স্কিন থেকে যত ডার্ট, যত সানস্ক্রিন, যত কিছু আছে সব কিছু ক্লিন করে ফেলবে। সো আমি এটা দিয়ে আমার ফুল ফেসটাকে আমি একদম ক্লিন করে ফেলবো। আমি একদম ডিরেক্টলি আমার সাবানটা আমার মুখে ইউজ করছি, এটা কোনো হার্মফুল কোনো কিছু না। দেন আমি এটা 1 থেকে 2 মিনিট একটু মাসাজ করে নিব, যেন আমার সব পোর্স থেকে যত নোংরা আছে সবগুলো ক্লিন হয়ে যায়। ওয়াশ করার পর জাস্ট আমার স্কিনে গ্লোটা দেখেন, কি সুন্দর একদম চকচকা একটা গ্লো আপনারা পাবেন, ইনস্ট্যান্ট রেজাল্টই পাবেন আপনারা। কিন্তু আপনার ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস রিমুভ করতেও বেশ হেল্প করে। সো এভাবেই আমি আমার স্কিনে আপনার হাইড্রেশন এবং প্লাম্পিনেসটা ধরে রাখি। সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, till then tata, bye bye.